বাঙালির বহু চর্চিত কফি হাউস, তার জন্ম, তার পেছনের ইতিহাস এবং বর্তমান অবস্থা সমস্ত কিছু সরেজমিনে খতিয়ে দেখতে ভোজাড্ডার হেরিটেজ ফুড ওয়াকের একটা নতুন এপিসোডে আমরা পৌঁছে গিয়েছিলাম কলেজ স্ট্রিটের এই ইন্ডিয়ান কফি হাউসে। বৃষ্টি ভেজা শহরের রাজপথ, লুপ্তপ্রায় হলুদ ট্যাক্সি এবং মৃত ট্রামের ঢং ঢং শব্দকে পাশ কাটিয়ে আমরা এসে পৌঁছালাম এই ইন্ডিয়ান কফি হাউসে। সরু গলিটা দিয়ে ভেতরে ঢুকতেই ভিতরে বিশাল বড় একটা সিঁড়ি। আঠেরোশো ছিয়াত্তর সালে এই বাড়িটি প্রথম আত্মপ্রকাশ পায় অ্যালবার্ট হল নামে। শোনা যায় এই বাড়িটিতে থাকতেন রামকমল সেন, যিনি ব্যাংক অফ বেঙ্গলের ট্রেজারার এবং এশিয়াটিক সোসাইটির সেক্রেটারি ছিলেন। উনিশশো বিয়াল্লিশ সালে তৎকালীন কফি বোর্ড এই অ্যালবার্ট হলে যে সমস্ত অতিথিরা আসতেন তাদেরকে সার্ভ করার জন্য একটা ছোট কফি জয়েন্ট খোলার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে ইন্ডিয়ান গভর্নমেন্ট এর নাম চেঞ্জ করে রাখেন ইন্ডিয়ান কফি হাউস। সিঁড়ি দিয়ে ওপরে উঠতেই ফার্স্ট ফ্লোরে একটা বসার জায়গা, আর রয়েছে তার উপরে একটা ব্যালকনি, সেখানেও থিকথিক করছে ভিড়। পুরনো দিনের কাঠের বিশাল বড় বড় জানলা দরজা, আর তার বাইরে থেকে দেখা যাচ্ছে সবুজের সমারোহ। যত জ্ঞানীগুণী ব্যক্তিত্ব বাংলা এবং বাঙালিকে সমৃদ্ধ করেছেন তাদের মধ্যে এমন কেউ নেই যে কফি হাউসে গিয়ে আড্ডা দেননি। এক কাপ গরম কফিতে চুমুক দিতে দিতে বাঙালির প্রিয় আড্ডা, এই সমস্ত কিছু স্মৃতি আজও বয়ে নিয়ে চলেছে এই কফি হাউস।
স্পেশাল আইটেম কি কি হতে পারে এখানে?
স্পেশাল আমাদের সবই কিছু, সবই আপনাদের উপরে সবই নির্ভর করছে। খাবার সব আমাদের ভালো।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি যেটা অর্ডার দেবেন সবটাই গুড, বুঝতে পারছেন? তার মধ্যে আপনি কি যদি ফিশ ফ্রাইয়ের মধ্যে ফিশ ফ্রাই খেতে পারেন, ফিশ ফিঙ্গার খেতে পারেন, এগুলো ভালো লাগে। মটন কাটলেট, চিকেন সবই ভালো। তার মধ্যে এইবার আপনি যেটা খেতে পারেন, যেটা কাটলেট মধ্যে বললাম, আর রাইস, চাউমিন সবই ভালো, কোনো খারাপ নেই আমাদের। গার্লিক চিকেন আছে, সুইট অ্যান্ড সাওয়ার আছে, যেটা খেতে পারেন সবই আমাদের খাবারের কোয়ালিটি ভালো। আপনি খেয়ে দেখবেন, তারপরে আমায় বলবেন।
মান্না দে তার বিখ্যাত গানে বলে গেছিলেন কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই। সত্যি কি নেই? আড্ডা কিন্তু আজও আছে। আড্ডার ধরন হয়তো বদলেছে, মানুষের হাতে হয়তো সেই ঘন্টার পর ঘন্টা সময় নেই, কিন্তু এক কাপ গরম চায় চুমুক দিতে দিতে নয় থেকে নব্বই বাঙালি আজও বুঁদ হয়ে ডুবে আছে এই কফি হাউসের আড্ডাতে। আর আমরা এখানে পৌঁছে অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের টেবিলে চলে আসলো গরম গরম সব খাবার, যার মধ্যে থেকে প্রথমেই ফিশ কাবিরাজি, যেটা একটু সস এবং স্যালাড দিয়ে সার্ভ করা হয়েছিল। ফিশ কাবিরাজির সাইজটা খুব একটা বড় নয় এবং কাটতে ভেতরে ফিশের পরিমাণ খুব একটা যে বেশি সেটাও বলবো না। ওপরের কোটিংটা যথেষ্ট মোটা, দাম যে খুব কম সেটাও নয়, কিন্তু কফি হাউস কিন্তু খাওয়ার জন্য নয়, আড্ডার জন্যই বিখ্যাত, যেখানে এক কাপ কফি নিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারেন। স্টারবাকস, সিসিডির যুগে এই কফি হাউস যেন বাংলা এবং বাঙালির গর্ব।
যেখানে খাবারের থেকে আড্ডার প্রাধান্যই সব থেকে বেশি। এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কে এই কফি হাউসে গেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর কবিরাজি খেয়ে নিয়ে নেক্সট আমি এখান থেকে ট্রাই করেছিলাম এদের ইনফিউশন কফিটা। পুরোনো দিনে সাদা কাপ প্লেট আর ছোট্ট একটা বাটিতে বেশ কিছুটা চিনি দিয়ে এই কফিটা সার্ভ করা হয়েছিল। গরম কফিতে চুমুক দিয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম স্যান্ডউইচের দিকে। আমরা এখান থেকে অর্ডার করেছিলাম ভেজ স্যান্ডউইচ, যার একদিকে শসা এবং একদিকে টমেটো দিয়ে সার্ভ করা হয়েছিল। আর এই ব্রেডের গায়ে মাখানো ছিল বেশ কিছুটা বাটার। খাবারের কোয়ালিটি যে খুব ভালো সেটা আমি কখনোই বলবো না, কিন্তু এটা হলো বাঙালির প্রতিষ্ঠিত আড্ডার ঠেক, যার সঙ্গে খাওয়াটা উপরি পাওনা। আর এই চামচটা দেখুন, এইটাও মনে হয় সেই ঐতিহাসিক যুগের, আজও বদলানো হয়নি। এই চামচটাও যেন বয়ে নিয়ে চলেছে কফি হাউসের এই ঐতিহ্য। আমরা খেয়ে কিছুক্ষণ ওয়েট করার পরেই আমাদের টেবিলে চলে আসলো বিল, আর এখন কিন্তু সেটা অনলাইনেও পেমেন্ট করা যায়। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করুন। আর ভোজাড্ডার এই হেরিটেজ ফুড ওয়াকের আন্ডারে আর কোথায় কোথায় কভার করা যায় আপনাদের কোনো সাজেশন থাকলে জানাবেন আমাকে কমেন্ট বক্সে, আমরা নিশ্চয়ই চেষ্টা করব সেই জায়গাটাও কভার করার।